নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে গুড আফটারনুন জানিয়ে ব্লগটি এখানেই শুরু করছি। সোমবারের বিকেল, ঘড়িতে মোটামুটি 4:45 মতো বাজে। যাচ্ছি এখন তিথির স্কুলে, সবার আনন্দের দিনে সাক্ষী হব বলে। আজকে হচ্ছে এখানকার মিডিল স্কুলের graduation day. এক একটা স্কুলে এক এক দিন সেলিব্রেশন করা হয়। আজকে আমাদের এখানে সমস্ত স্টুডেন্টরা যারা মিডিল স্কুল পাশ করেছে তাদের নিয়েই বিশাল উৎসব। বাড়ি থেকে বেরিয়ে হলো এই রাস্তাটা। আজকের এই উৎসব শুরু হবে বিকেল 6টা থেকে। স্টুডেন্টদের যেতে বলেছে 5:30টার মধ্যে। ওরা গিয়ে সব প্রিপারেশন শুরু করবে। তিথির স্কুল আমাদের বাড়ি থেকে বেশ খানিকটাই দূরে। আমাদের বাড়ি থেকে যেতে মিনিট 20 মতো সময় লাগে। এ দেশে মিনিট 20 রাস্তা মানে অনেকটাই রাস্তা। এখানকার ওয়েদারটা আজ বেশ ভালো। গত দুদিন খুব গরম ছিল, তবে আজ গরমটা সেরকম নেই। খুব শীতও না, আবার খুব গরমও না। বাইরের টেম্পারেচার এখন 18 ডিগ্রির মতো। আর এই যে আপনারা রোদ ঝলমলে আকাশ দেখছেন, ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে এই রোদ ঝলমলে আকাশ আধ ঘন্টা মতো থাকবে, এরপরে মেঘলা আকাশ দেখা যাবে। বসন্তকালের এই সময়টা চারিদিকে সবুজ আর সবুজ, যেদিকেই তাকাবেন সেই দিকেই সবুজের সমারোহ। শীতের সময়ে আবার এই সবুজের সমারোহ থাকে না, গাছের সব পাতাগুলো ঝরে যায়, তখন আবার অন্যরকম সৌন্দর্য। কথা বলতে বলতে আমরা চলে এসেছি তিথির স্কুলে। পৌঁছে গেছি অনেক আগেই। ওকে স্কুলে ড্রপ করে দিয়েছি। এরপর আমরা যাচ্ছি যেখানে প্রোগ্রাম হবে। স্কুলের বিশাল বড় এরিয়া, কিন্ডারগার্টেন থেকে ক্লাস 12 অবধি এই স্কুলটি। আমাদের গাড়ি পার্কিং হয়ে গেছে। সামনের দিকে গাড়ি পার্কিং পাইনি, পেছনের দিকে পার্কিং করতে হয়েছে। এদেশে তিন ধরনের স্কুল হয়, এলিমেন্টারি, মিডিল, তারপরে হাই স্কুল। স্টুডেন্টদের নিয়ে আজকে যে এই উৎসব হচ্ছে, এটা কিন্তু প্রতিটি ক্লাস শেষ হয়ে গেলে হয় না। স্টুডেন্টরা যখন এলিমেন্টারি পাশ করে মিডিল স্কুলে যাবে, সেই সব স্টুডেন্টদের নিয়ে graduation day হয়। এরপর মিডিল স্কুল শেষ হয়ে গেলে তখন হয় graduation day. আর হাই স্কুল পাশ করলে সেই সব স্টুডেন্টদের নিয়ে হয় বিশাল উৎসব। এখানকার স্কুলে এক এক দিন রাখা হয় সেলিব্রেশন করার জন্য। আজকে 8 গ্রেডের graduation day, মানে মিডিল স্কুল পাশ করে হাই স্কুলে যাবে। সব স্কুলে 8 গ্রেডের স্টুডেন্টদের নিয়ে graduation day celebration করা হচ্ছে। তিথির জীবনে বিশেষ একটি দিন। এই স্কুলে আজকেই ওর লাস্ট ডে। এরপরে নতুন স্কুল, নতুন সব কিছু, আর এরপর থেকে সামার ভ্যাকেশন শুরু হয়ে যাবে।
এই প্রোগ্রামটা স্কুলের পরে হচ্ছে, আর অনুষ্ঠানটি হচ্ছে স্কুলের পিছনে মাঠে। এখানে স্টেজ করা হয়েছে। সাধারণত স্কুলে কোনো কিছু হলে স্কুলের ভিতরে অডিটোরিয়ামে করা হয়। সামার ভ্যাকেশন শুরু হওয়ার চলতি স্কুল সেশনের লাস্ট উইকে এই graduation day হয়। সারা বছর পর্যবেক্ষণের পর প্রতিটি স্টুডেন্টকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। এদেশে কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড বা প্রথম 10 জন কে র্যাঙ্ক করেছে এরকম কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয় না কাউকে। প্রতিটি স্টুডেন্ট আলাদা, তাদের মেধা আলাদা, আর তাদের পুরস্কারও আলাদা হয়। এখানে কোনো স্টুডেন্টকে কোনো দুঃখ দেওয়া হয় না মনে। ওই যে স্টুডেন্টদের দেখছেন, ওদের নিয়েই আজকের দিনটা। সমস্ত 8 গ্রেডের স্কুল পাশ করেছে, তাদের নিয়ে আজকে বিশাল উৎসব। প্রতিটি স্কুলে এই সেলিব্রেশন করা হচ্ছে, বিশেষভাবে পালন করা হচ্ছে এই দিনটি। বছরের এই শেষ দিনে অ্যাওয়ার্ড দেওয়া হয়, কেননা কোনো না কোনোভাবে সব স্টুডেন্টই ভালো কাজ করেছে। এটা জরুরি নয় যে ভালো নাম্বার পেতেই হবে। কে টিচারকে হেল্প করলো, কে ভালো কমিউনিকেট করলো ক্লাসে, কে বন্ধুদের কতটা হেল্প করলো, কার লিডারশিপ ভালো, এসব কিছু পর্যবেক্ষণ করেন টিচাররা।
Good evening and welcome to the momentous 2025 commencement ceremony for Odyssey Charter Middle School. It is my profound honor and privilege to stand before broken and limitless potential unleashed. Our commitment to excellence has earned us recognition nationally and by the state of Delaware.
অনুষ্ঠানটি ফেসবুকে লাইভ দেখানো হচ্ছে, আবার সাইন ল্যাঙ্গুয়েজেরও ব্যবস্থা করা হয়েছে, যারা কানে শুনতে পায় না বা কথা বলতে পারে না তাদের জন্য। আপনাদের একবার জুম করে দেখাই। এ দেশে এইসব ব্যবস্থা দেখে আমি খুবই অবাক হয়ে গেছি। আমার জীবনের এই প্রথম অভিজ্ঞতা। আকাশটা একবার দেখুন, কে বলবে একটু আগে রোদ ঝলমলে ওয়েদার ছিল, আর এখন মেঘলা ওয়েদার। এখানকার ওয়েদার এতই আনপ্রেডিক্টেবল, এই রোদ ঝলমলে আকাশ, এই মেঘলা ওয়েদার। ডে লাইট সেভিংসের পর থেকে দিন অনেক বড় হয়েছে। এখন রাত 9টা অবধি সূর্যের আলো দেখা যায়। স্কুলটি গ্রিক স্কুল। এদেশে প্রতিটি স্কুলে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে স্প্যানিশ শেখানো হয়। এই স্কুলে স্প্যানিশ ছাড়াও গ্রিক ভাষা শেখানো হয়। এই স্টেজে উঠে প্রতিটি স্টুডেন্ট অ্যাওয়ার্ড নেবে। তিথি ম্যাথের জন্য মেডেল পেয়েছে। সারা বছর ম্যাথে ভালো করার জন্য এই মেডেল।
For OHA, Umberto Papilli.
এদের আনন্দ দেখে আমার মনটাও খুশি হয়ে যাচ্ছে। আপনারা তো জানেনই এদেশে বইয়ের বোঝা চাপানো হয় না, আর আমাদের দেশে তো পড়ার চাপেই জর্জরিত হয়ে থাকে। 8 গ্রেডের স্কুল পাশ করেছে যারা, তাদের নিয়ে আজকে বিশাল এই উৎসব। আমি দেখছি আর ভাবছি, আমাদের সময় স্কুল পাশ করলে সবার তো টেনশনে রাতের ঘুম চলে যেত, আর এরা পুরো আনন্দের সাথে দিনটা সেলিব্রেট করছে। কে কত মার্কস পেল বা কার কি গ্রেড, এটা নিয়ে কারো কোনো চিন্তা নেই। পাশ করেছে এখানে, এটাই বিশাল ব্যাপার।
Ryan Beebe, Rita Beebe, Prerna Biswas, Siani Alyssa Ford, Lillian Bobel, Daniel Boyce, Lori Braham.
এই দিনে সমস্ত স্টুডেন্ট একই পোশাক পরে আর মাথায় একটা টুপি। এই ড্রেস স্কুল থেকে দেওয়া হয়েছে আর এর জন্য পে করতে হয়েছে। প্রতিটি ড্রেসের জন্য $20 পে করতে হয়েছে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 1700 টাকার মতো পড়ে যায়। এই ক্যাপে আবার অনেকেই নাম লেখে। সবার শেষে যে যার ক্যাপ ছুঁড়ে অনুষ্ঠানটি শেষ করে। এইভাবেই দিনটি পালন করা হয়। প্রতিটি স্টুডেন্টের মা বাবা, আত্মীয় স্বজন এসেছে। এক একটা স্টুডেন্টের পক্ষ থেকে 4 জন গার্জেন আসতে পারবে। অনেকেই ফুলের তোড়া ব্যানার নিয়ে এসেছে welcome করার জন্য। এই দিনটা প্রত্যেক বাবা মায়ের জন্য বিশাল উৎসব। এরা পুরো আনন্দের সাথে দিনটা সেলিব্রেশন করছে। কে কত মার্কস পেল আর কে কি গ্রেড, এটা নিয়ে কারো কোনোই চিন্তা নেই। পাশ করেছে এটাই এদের কাছে বিশাল। পুরো অ্যাওয়ার্ড প্রোগ্রামটা হলো 1 ঘন্টার মতো। অনেকেই টিচারদের সঙ্গে, ফ্রেন্ডদের সঙ্গে ছবি তুলছে এই মোমেন্টটাকে ধরার জন্য। মোমেন্টটা খুব ইমোশনাল হয় অনেক ছাত্রদের কাছে, কেউ কেউ কেঁদেও ফেলে, আর টিচারদের কাছে তো অবশ্যই। এখানকার টিচাররা একটু অন্যরকম হয়, পুরো ফ্রেন্ডলি সুইট একটা ক্যারেক্টার। তিথিরও খুব খারাপ লাগছে, ওরও আজ এই স্কুলে শেষ দিন। নতুন স্কুলে আবার সব কিছু নতুন করে তৈরি করা। এখানে graduation day কিভাবে পালন করা হয় আশা করছি আমার ব্লগের মাধ্যমে কিছুটা অংশ তুলে ধরতে পেরেছি। এখন এই 7:30 মতো বাজে। দিনটি অন্যরকমভাবে শেষ হলো। এবার বাড়ি ফেরার পালা। চলুন তাহলে টুকটুক করে বাড়ির দিকে যাই আর দিনটাও সুন্দর করে শেষ করি।
যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।